জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন কিন্তু আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন যা দিয়েছি তা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, 90 বছর পর এইবারে যে রাখি পূর্ণিমায় কতগুলো দুর্লভ সংযোগ পড়েছে, তিন রাশি ঐশ্বর্য ও অর্থ লাভ করবে প্রচুর পরিমাণে। তাহলে পুরোটা জানতে গেলে আমি বলবো ভিডিওটি না টেনে তোমরা অর্থাৎ স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তোমরা কিন্তু পুরোটাই জানতে পারবে। প্রতি বছর শ্রাবণ মাসের যে পূর্ণিমা পড়ে এই তিথিতেই কিন্তু রাখি বন্ধন উৎসব পালিত হয়। এবছর 19শে আগস্ট 2024 রাখি পূর্ণিমা কিন্তু পালিত হবে, কারণ ওই দিনই কিন্তু পূর্ণিমা তিথি পড়েছে। এই দিনে সন্ধ্যাবেলা রাজপঞ্চক যোগ শুরু হবে। এই রাজপঞ্চক যোগকে কিন্তু অত্যন্ত শুভ মনে করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। এবছর রাখি পূর্ণিমায় প্রায় 90 বছর পর একসাথে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, শোভন যোগের পাশাপাশি শ্রবণা নক্ষত্রের প্রভাবও কিন্তু থাকছে। এছাড়াও এই দিনে চন্দ্র কুম্ভ রাশিতে অর্থাৎ চাঁদ অবস্থান করছে, এই রাশিতে শনিও কিন্তু উপস্থিত রয়েছে আগে থেকেই। এছাড়াও এই দিনে সিংহ রাশিতে সূর্য ও বুধ শুক্রের জুতি হতে চলেছে, যার ফলে কিন্তু শুক্রাদিত্য যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ ও ত্রিগ্রহী যোগের প্রভাব কিন্তু থাকছে। অন্যদিকে স্বরাশি অর্থাৎ নিজের রাশি কুম্ভে শনি শশ রাজযোগ তৈরি করে কিন্তু আগে থেকেই বসে রয়েছে। এই সমস্ত শুভযোগের প্রভাবে তিন রাশির জাতকরা কিন্তু বিশেষভাবে লাভান্বিত হবে। এইবার দেরি না করে জানবো কোন সেই তিন রাশি বা কোন সেই তিন লগ্নের জাতক জাতিকারা যারা এই রাখি পূর্ণিমার দিন থেকে সুন্দর দিনগুলি উপভোগ করতে পারবে। প্রথমেই বলবো মেষ রাশি বা মেষ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, রাশি চার্টের বা লগ্ন চার্টের প্রথম রাশি কালপুরুষের, তোমাদের জন্য রাখি পূর্ণিমা অত্যন্ত বিশেষ হতে চলেছে এই বছর। এই রাশির বিবাহিত যারা জাতকরা রয়েছে সন্তান সুখ কিন্তু লাভ করবে, আমি তা দেখতে পাচ্ছি। সমস্ত ক্ষেত্রে, জীবনের সমস্ত ক্ষেত্রে কিন্তু সাফল্যের যোগ আমি দেখতে পাচ্ছি। যারা কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা করছে বলবো দুশ্চিন্তা করার দরকার নেই, কেরিয়ারে প্রচুর সাফল্য অর্জন করতে পারবে কিন্তু তোমরা। শনির আশীর্বাদে জীবনে আনন্দের কিন্তু আগমন ঘটছে এক কথায়। তোমাদের ভাই বোনের মধ্যে বাড়বে ভালোবাসা, যাদের ভাই বোনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা ছিল সেটা কেটে গিয়ে, ঝগড়া অশান্তি কেটে গিয়ে কিন্তু মধুর সম্পর্ক কিন্তু তৈরি হবে। পাশাপাশি আয়ের একাধিক উৎসও কিন্তু পাবে তোমরা। যারা ব্যবসায়ী রয়েছে ব্যবসা থেকেও কিন্তু প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবে তোমরা। লগ্নির জন্য কোনো কিছু ইনভেস্ট করতে গেলে টাকা পয়সা এই টাইমটা কিন্তু তার জন্য খুব ভালো সময়। সমাজে কিন্তু মান ও সম্মান কিন্তু তোমাদের দুই বাড়বে। যাই হোক, পরবর্তী রাশি আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, তোমাদের জীবনে কিন্তু এই রাখি পূর্ণিমা থেকে আনন্দের আগমন ঘটবে, সুখ সুবিধা অর্জন করতে পারবে এই রাশির জাতক বা জাতিকারা। রাখি পূর্ণিমার দিন সৃষ্ট রাজযোগ তোমাদের কিন্তু ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ কিন্তু সম্পূর্ণ করতে পারবে তোমরা এই সময়। যে কাজের জন্য দীর্ঘদিন ধরে পরিশ্রম করছিলে তাতেও কিন্তু সফলতা পাবে বা সফল হয়ে যাবে। কেরিয়ারে অঢেল সাফল্য অর্জন করতে তোমরা কিন্তু সক্ষম হবে। ব্যবসায়ী যারা ব্যবসায় লোকসান চলছিল দীর্ঘদিন ধরে, বলো ব্যবসার লোকসান কিন্তু কাটিয়ে উঠতে পারবে। কোনো নতুন চুক্তি বা কোনো নতুন প্রকল্প তোমরা পেতে পারো, যার দ্বারা তোমরা লাভান্বিত হবে। পুরনো রোগ, যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো রোগে ভুগছিলে, আমি বলবো পুরনো রোগ থেকে কিন্তু মুক্তি পাবে। পরবর্তী রাশি লগ্ন বলবো ধনুরাশি বা ধনুলগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, 90 বছর পর রাখি পূর্ণিমার যে সমস্ত রাজযোগ তৈরি হচ্ছে তার প্রভাবে কিন্তু তোমরা ভাগ্যের সঙ্গ কিন্তু লাভ করতে কিন্তু সক্ষম হবে। বিদেশি উৎস থেকে প্রচুর ধনলাভ করতে পারবে এই সময়। অর্থ উপার্জনের কিন্তু ভালো প্রস্তাব পাবে। আর যারা বিদেশি উৎসের সাথে অলরেডি যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু খুব গোল্ডেন টাইম আসছে একটা। বিদেশি চাকরির পরিকল্পনা যদি করতে পারো, বিদেশে চাকরির পরিকল্পনা বা যারা করছিলে অবশ্যই সফল হবে, বা যারা নতুন করে করতে চাইছো তাতেও কিন্তু তোমরা সফলতা পাবে। আর্থিক পরিস্থিতি কিন্তু আগের থেকে অনেক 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 ভালো থাকবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। আয়ের নতুন ও একাধিক উৎস কিন্তু তোমরা পাবে। স্বাস্থ্য ভালো থাকবে এই রাশির সমস্ত জাতক বা জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। হ্যাঁ, আর হ্যাঁ, যারা পার্সোনালি আমার থেকে প্রেডিকশন নিতে চাইছো 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।